নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আপনি যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের হয়ে থাকেন তাহলে দুই হাজার চব্বিশ সাল জানুয়ারি মাসটা আপনাদের কেমন যাচ্ছে? আপনাদের সবাইকে জানাই ইংরাজি নতুন বছর দুই হাজার চব্বিশ সালের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মাসে মানসিকভাবে যেগুলো আপনার মনের মধ্যে আশা আছে সেগুলো অনেক দূরবর্তীতে চলে যাচ্ছে, চিন্তাভাবনার মধ্যে এরকম দেখতে পাওয়া যাবে। তবে ভাগ্যের সহায়তা আপনারা পাবেন, কারণ শনি তো অবস্থান করেই আছে আপনার ভাগ্যস্থানে। এবং এই মাসে আঠেরো তারিখের পর কোনো কিছু ক্ষেত্রে আপনি যে কাজ শুরু করবেন যে হান্ড্রেড পারসেন্ট হবেই, এই রকম মন মানসিকতা ধরে নিয়ে কাজ করতে পারবেন না। এই মাসে কিছু ক্ষেত্রে বাধার সম্মুখীন আপনারা হবেন মানসিক দিক থেকে। এবং এই মাসে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে আর যারা আছেন আপনারা কিন্তু যথেষ্ট বেনিফিট পাবেন। সেটি হতে পারে আপনার বিজনেস ক্ষেত্রের দিক থেকে বা আপনি যদি স্ব প্রফেশনালে থাকেন। এই মাসে আপনি এই যে ভিডিও দেখছেন, পুরুষ বা মহিলা হতে পারেন, আপনার স্বামী অথবা সন্তানকে আপনার কাজের মধ্যে আসতে নিয়ে আসতে চাইছেন, সেক্ষেত্রে বারংবার কিন্তু বিষয়টা আপনাকে বলতে হবে। একটি বিষয় খেয়াল রাখবেন, এই যে পৃথিবীতে যে কোনো মানুষ যে কোনো কর্মক্ষেত্রের মধ্যে আছেন, পূর্ব থেকে কিন্তু ততটা সে কিন্তু শিখে আসে না, এখানেই শিখতে হয়। তাই আপনি চেষ্টা রাখবেন, অবশ্যই আপনি আপনার ক্ষেত্রে আনতে চাইছেন অবশ্যই বুঝিয়ে বলবেন এবং আপনি আনতে পারবেন। একটু ধৈর্য আপনাকে রাখতে হবে এই মাসে। এই রকম ক্ষেত্রে এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্য আপনাদের খুব একটা খারাপ দেখাচ্ছে না, তবে হ্যাঁ একটু কাজের টেনশনের মধ্যে আপনারা থাকবেন, বড় ধরনের সমস্যা আপনারা দেখাচ্ছে না। যারা পড়াশোনার মধ্যে আছেন মনোসংযোগ যথেষ্ট আপনাদের আনতে হচ্ছে, বিশেষ করে মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা আছেন এবং উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা আছেন আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সেটি বলা যেতে পারে। এই মাসে আপনাদের ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন আপনাদের মধ্যে বিবাহ করার আগ্রহ যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে এবং পরিবারকে না জানিয়ে না বলে বিবাহ করার প্রবণতা যথেষ্ট আপনার মধ্যে উদ্ভব হবে এই মাসে। এই মাসে আপনাদের বিবাহিত জীবন যথেষ্ট ভালো। এই ক্ষেত্রটা এই মাস আপনাদের যথেষ্ট ভালো ধরে নিয়ে চলতে পারেন। আপনার পার্টনার যে কোনো কর্মক্ষেত্রের মধ্যেই থাকুন না কেন সেরকম কর্মক্ষেত্র নিয়ে যথেষ্ট আশাবাদী, যথেষ্ট আর্থিক শ্রীবৃদ্ধি সেটি সেটি আপনি ধরে নিয়ে চলতে পারেন এবং কর্মক্ষেত্রে যথেষ্ট ব্যাপকতা সেটি আপনি ধরে নিয়ে চলতে পারেন। বিজনেস ক্ষেত্র আপনাদের যথেষ্ট ভালো এবং বিবাহিত জীবন যথেষ্ট ভালো। বিজনেস ক্ষেত্র বড় ধরনের, ছোট ধরনের, মাঝারি ধরনের, আপনি যে বিজনেস করুন না কেন সেরকম বিজনেস ক্ষেত্রে আর্থিক শ্রীবৃদ্ধি আপনি ধরে নিয়ে চলতে পারেন। এবং বিশেষ করে আপনারা যারা কোনো রকম ইনকাম ক্ষেত্রে আছেন, যেখান থেকে আপনার আর্থিক স্টেবিলিটি একটি আছে, বিশেষ করে টোয়েন্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ বৎসরের মধ্যে আপনারা যারা আছেন, যেখান থেকে আর্থিক শ্রীবৃদ্ধি আপনার হয়, কিছু ইনকাম করেন, এরকম ক্ষেত্রের মধ্যে যদি থাকেন, আরও কিন্তু সাইটে কিছু ইনকাম জেনারেট করার আগ্রহ বা করতে আপনারা পারবেন এই মাসে গ্রহের অবস্থান অনুসারে। কিছু এই ক্ষেত্রে আর্থিক ব্যয় হবে, তথাপি আপনারা কিন্তু করতে পারবেন। সেই গ্রহের অবস্থানটা সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই মাসে। কর্মের দিক থেকে বলতে হলে কর্ম হবে, দূরে হবে বা বেতন মনের মতো নাও হতে পারে, বা যে কাজের মধ্যে আপনার এনার্জি কম সেই সমস্ত ক্ষেত্রে কাজের কিছু সুপারিশ আসতে পারে, কারণ আপনার মনের মধ্যে একটু বড় বড় ভাবনা থাকবে। সেই রকম ক্ষেত্রের মধ্যে না পাওয়ার জন্য মানসিকভাবে ততটা এনার্জি থাকবে না। দেখুন, যে কোনো কাজ বেতন কম বেশি পরের বিষয়, আপনার সেই কাজের মধ্যে কতটা এনার্জি আছে। এনার্জি যদি থাকে সেখানে বেতন কম পেলেও কিন্তু আপনি সেই সমস্ত কাজ আগ্রহ দিয়ে করবেন। কিন্তু এই মাসে সেরকম কোনো কিছু ক্ষেত্রে আপনার এনার্জি কম থাকবে এই মাসে। ভাগ্যের দিক থেকে বলতে হলে পূর্বে বললাম ভাগ্য কিন্তু খুব একটা খারাপ নয়, এটি সার্বিক এই বৎসরের, কারণ ভাগ্যস্থানে শনি অবস্থান করে আছে, ভাগ্যপতি গ্রহ ভাগ্যস্থানে শনি অবস্থান করে আছে, দেরিতে হলেও ফল পাবে। পূর্বের সময় শনি যে মার্গী রেট্রোগেট ছিল, এখন কিন্তু শনি মার্গী অবস্থায় আছে। তাই আপনারা ভাগ্যের দিক থেকে দূরবর্তী কিছু চিন্তাভাবনা নিয়ে চলতে পারেন। আজ নয় তো কাল অবশ্যই ভাগ্যের সহায়তা পাবেন। এই মাসে সার্বিক গ্রহের যা অবস্থান বিজনেস ক্ষেত্রে আপনার পার্টনারের দিক থেকে যথেষ্ট ভালো, সেটি আপনি ধরে নিয়ে চলতে পারেন। এবং যদি সব প্রফেশনালে থাকেন, অর্থাৎ আপনি নিজে নিজে কোনো রকম কর্ম করেন, যে কিছু কর্ম কোনো বেসরকারি বা সরকারি ক্ষেত্রে নয়, আপনি নিজে কিছু করেন, কোনো অ্যাডভাইস দিয়ে থাকেন, কোনো ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আছেন, ডিজাইন ড্রয়িং ইত্যাদি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, এই মাস কিন্তু আপনাদের ভালো হবে, সেটি ধরে নিয়ে আপনি চলতে পারেন। আর্থিক দিক থেকে বলতে হলে কিছুটা মনের নিজের ইচ্ছা কিছু কেনার প্রবণতা অবশ্যই থাকবে, তা সত্ত্বেও নিজের চেষ্টায় আর্থিক খরচটাকে অনেকটা নিয়ন্ত্রণে আপনি করতে পারবেন এই মাসে। এই মাসে এই যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবে, এটিও থাকবে অন্তত মে মাস পর্যন্ত, যার ফলে যারা ইনকামের ক্ষেত্রে আছেন নতুন নতুন আর্থিক স্ট্র্যাটেজি চিন্তাভাবনা সেগুলো অবশ্যই থাকবে। পারিপার্শ্বিক আপনার নিজের করার প্রবণতা থাকবে। কোনো কিছু ক্ষেত্রে যেগুলো যাদেরকে নিয়ে আপনি চলেন সেগুলোকে যেন তেন প্রকারেণ আপনার সঙ্গে যেন থাকে, এইরকম প্রবণতা আপনার মধ্যে থাকবে। বহুমুখী কর্মের ভাবনা চিন্তা মনের মধ্যে থাকবে। আপনি যে কর্মে স্পেশালিস্ট আছেন বা যে কর্ম করতে আপনি আগ্রহী আছেন সেই কর্মের দিকে ফোকাস রাখুন, অবশ্যই সার্বিক উন্নতি আপনারা করতে পারবেন। এবং আপনারা যারা এমন কোনো কর্মের সঙ্গে যুক্ত আছেন যেখানে আপনাকে বেশি কথা বলতে হয়, এরকম কর্মক্ষেত্রের মধ্যে যদি থাকেন বা কোনো রকম আপনি অনলাইনে এন্টারটেনমেন্ট বলুন, বা যে কোনো ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, এইরকম ক্ষেত্রে নিজেকে আরও প্রভাবিত করতে পারবেন। নিজের নামের ব্যাপ্তি আপনি করতে পারবেন, বিজনেস ক্ষেত্রে বলুন বা সব প্রফেশনালে বলুন, এই মাসে সুযোগটা থাকছে। এবং এই মাসে আপনার পার্টনারকে একটি সাইডে কিছু করার ভাবনা চিন্তা বা আপনার ক্ষেত্রে আনার চিন্তা ভাবনা, সেগুলো মনের মধ্যে আপনার থাকবে। মানসিক দিক থেকে এই সমস্ত ক্ষেত্রে আপনি স্যাটিসফাই হবেন। মনের মধ্যে তবুও ভাবনা হবে যে আপনার যে সমস্তগুলো আশা আছে সেগুলো তো অনেক দূরবর্তী চলে যাচ্ছে, তাহলে কবে হবে, চিন্তা মনের মধ্যে অবশ্যই থাকবে। সেটি জন্মকালীন কুণ্ডলিতে অনেকটা কিন্তু আপনি বুঝতে পারবেন। যদি দেবগুরু বৃহস্পতি ভালো অবস্থানে থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো এই সময় ফল পাবেন, কারণ দেবগুরু বৃহস্পতির স্থান হিসাবে যে মেষ রাশিতে অবস্থান করে আছে এটি কিন্তু খুব একটা খারাপ নয়। দেবগুরু বৃহস্পতি এখানে যথেষ্ট কমফোর্টেবল। তাই আপনার জন্মকালীন কুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির অবস্থানটা অবশ্যই দেখার প্রয়োজন আছে, সেই অনুযায়ী ফল আপনারা পাবেন। এই মাসে এই যে শনি এখন অবস্থান করে থাকবে, ভাগ্যস্থানে অবস্থান, ভাগ্যপতি গ্রহ, মানসিকভাবে দূরবর্তী কিছু চিন্তাভাবনা আপনারা করুন, যেটি দূরবর্তী কিছু ফল আপনাকে দিতে পারে, এরকম ক্ষেত্রে চিন্তাভাবনা করুন। এবং যে কোনো কাজ কিন্তু দৃঢ় মন মানসিকতা নিয়ে করতে হবে, তাহলেই কিন্তু ফল আপনি পাবেন। সেরকম মন মানসিকতা নিয়ে চলার চেষ্টা রাখুন। এবং মানসিকভাবে যেগুলো প্রত্যেকের জীবনেই কিছু না কিছু বিষয় একটি সন্দেহ, টেনশান সেগুলো কিন্তু থাকে। তাই যে কাজগুলো আপনি করবেন, সফলতা তো না করলেই পিছনে কিন্তু ব্যর্থতা অপেক্ষা করেই আছে। যে কোনো কাজ আপনি চেষ্টা করছেন সেটি না হলেও ব্যর্থতা, যদি না করেন তাতেও কিন্তু ব্যর্থতা। তাই যে কাজটা করবেন হান্ড্রেড পারসেন্ট মনের মধ্যে জোর নিয়ে করার চেষ্টা রাখবেন, কারণ সব সময় বা সর্বদা পিছনে কিন্তু ব্যর্থতা অপেক্ষা করেই আছে। তাই যে কাজ করবেন, যে কাজ শুরু করবেন, মনের মধ্যে হান্ড্রেড পারসেন্ট যেটি হবেই, এটি আমি পারবো, এইরকম ক্ষেত্রে করার চেষ্টা রাখবেন। এই মাসে কিছু গুরুত্বপূর্ণ কাজ, সেটি সরকারি হতে পারে, বেসরকারি ক্ষেত্রে হতে পারে, আপনার কারণে সেই সমস্ত কাজ একটু ডিলে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাই এই মাসে এইরকম ক্ষেত্রে একটু কথাবার্তাও সাবধানতা অবলম্বন করবেন। এবং কোনো কিছু কাজের জন্যে কাউকে আপনি অর্থ হয়তো দিয়েছিলেন, সেরকম ক্ষেত্রে সে কাজ হবে না, অর্থ আপনি অবশ্যই ফেরত পাবেন। এই মাসে একটু চেষ্টা রাখবেন, সেই সমস্ত ক্ষেত্রে কিছু অর্থ অবশ্যই ফেরত পাবেন। পারিবারিক দিক থেকে যেহেতু আপনার চতুর্থ স্থানে কেতু অবস্থান করে আছে, আপনারা যারা বিজনেস ক্ষেত্রের জন্য কোনো রকম স্টল ইত্যাদি দোকানঘর নেবেন, নেবার যোগ থাকছে, একটু কাগজপত্র দেখে নেবার চেষ্টা রাখবেন। এবং পারিবারিক আপনারা যারা মাঙ্গলিক কাজ করতে চাইবেন সেটিও অবশ্য দেখে করবেন। এই মাসে আপনাদের বিবাহের যোগ যথেষ্ট থাকছে, সেটি ভালোবাসা হতে পারে বা কোনো রকম দেখাশোনা করেও বিবাহের যোগ থাকছে। এই হলো মিথুন রাশি বা মিথুন লগ্নের জানুয়ারি মাস দুই হাজার চব্বিশ সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।